হ্যালো বন্ধুরা, কীরকম আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আমি সেজে গুজে রেডি, কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব, তাহলে চলো। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু চলে যাচ্ছি। এখানে একটা ফোয়ারার মতন আছে, ওইটা আমি সবসময় উঠাতে চেষ্টা করি কিন্তু পারি না। আজকে যাক একটু অল্প উঠাতে পারলাম। তো দেখো, আমি কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম বাবার বাড়িতে। আজকে বাবার বাড়িতে বিপদনাশিনী পুজো। তো বিপদনাশিনী ঠাকুরকে জানাই মাগো শতকোটি প্রণাম, আমি যেন আমার সংসারের স্বামী আর ছেলেদেরকে নিয়ে ভালো থাকতে পারি। তো এখানে কিন্তু মায়ের থেকে আশীর্বাদ নিয়ে চলে গেলাম ঘরে। দেখো, আমার বাইজির পরীক্ষা, ও একটু পড়াশোনা করে নিল, দুনু বাইজি এখন খেলাধুলাত লেগে গেল। তো এখানে কিন্তু আমার ভাই আর ভাই বউকে দেখবা কথা বলতে, ও কোনো সময় ক্যামেরার সামনে আসে না। তো আজকে জানি না কী রকম করে যে আমার ভাগ্য হলো, আর ও কি বলছে একটু শোনো তোমরা। তোমার সামনে আয় না আমার ভাইয়ে, এর লিগে আমি দেখাইতে পারি না। তো আমার ভাইয়ে কিছু কইতাছে, দেখো ভাই, একটু কও তো কি কইবা আমার বোনকে একটু।
লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আপনারা।
হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে।
ভিডিওটা।
তো এখানে দেখো আমার ভাইজি আর বোনজি কিন্তু ওরা শুয়ে শুয়ে টিভি দেখছে। এখানে কাকিমুনি আর আমার তালিমাসও প্রসাদ খাচ্ছে। তো এখানে আমার বড় বৌদির বোন আর একজন বিয়ান ও আছে, শুয়ে আছে, দেখলাই তোমরা। তো এখানে <laughs> বৌদি কাটাকুটি করছে, আরেক ভাইবউ প্রসাদ খাচ্ছে। মা কি জানি রান্না করলো, যাক আমি ধ্যান দিলাম না। তো এখানে দেখো দুই দিদি খিচুড়ি রান্না বসিয়ে দিল। তো এখান থেকে আমি চলে এসে মার সাথে একটু কথা বললাম, যদিও আমি দিতে পারলাম না, জানোই তো পুজোর সবাই ব্যস্ত। এখানে ভাইফুত আর বোনফুতে হাই হ্যালো বলল, হাই হ্যালো বলল। তো দুপুরের সময় ওদেরও খাওয়া দাওয়া হচ্ছে এদিকে। তো এখানে দেখো আমার দ্বিতীয় মাসি চলে আসলো, ও একটু লজ্জা পায়। মাও বসে আছে, কাকিমুনিও বসে আছে, এখানে কথাবার্তা বললাম। বলে তারপর দেখো বাইজি ভাত খাচ্ছে, ও বলছে আমাকে একটু উঠাও, তো ওকেও একটু উঠালাম। এই যে হলো আমার মেজো ভাইয়ের বউ, তো ওকে আমি এই প্রথম কিন্তু ভালো করে দেখাতে পারলাম। তো আমার বাইজি ভাইপুতকে নিয়ে একটু ভিডিও বানালাম। আমার বাইজি তো ঠিক আমার মতনই ভিডিও বানানো, ফটো উঠানো পছন্দ করে। এইখানে দুপুর সময় ও গান শুনে ডান্স করার জন্য আমাকে খুব বলছে, "পিসিমণি আসো।" ও তো আমার জেরক্স কপি, ও আনন্দ করা, সাজগোজ সব কিছু। আর এই গানটা দিয়ে যে ডান্স করছে, তোমরা গানটা কি গান দিয়ে ডান্স করছি তোমরা দেখেই বুঝতে পারছো। তো জানোই পুজো বাড়িতে খুব আনন্দ হয়, আর আমি আনন্দ করাটা খুবই ভালোবাসি। মিষ্টি হাসির পিছনে যতই দুঃখ থাকুক, চেষ্টা করি সব সময় যাতে হাসি খুশি থাকতে পারি। তো এখানে কিন্তু চলে আসলো আমার 3 নাম্বার মাসি, আমার মা সবচেয়ে ছোটো। তো বড় মাসিকে আজকে দেখাতে পারলাম না। এখানে দেখো আমার মেজো ভাইয়ের বউ, আর ওরার সাথে ফটো উঠালাম, একটু ভিডিও করলাম। এখানে আমার বাবার বাড়ির সামনেই মাঠ আছে, তো মাঠে দেখো ওরা দাঁড়িয়ে আছে, ওরা হলো আমার বাইজির বন্ধুরা। এইখানে দুই দিদি আসলো আমার দাদার অফিসের। আমার দাদাকে কোনো সময় আমি ক্যামেরার সামনে আনতে পারলাম না আজকে, জানি না ভাগ্য কীরকম হলো, আমার দাদা আমার সামনে আসলো। কারণ দাদা পুলিশের চাকরি করে, আর মেজো ভাইও টিএসআরের চাকরি করে, ও বাড়িতে থাকে না। তো কথা বলতে বলতে দেখো আমার এক ক্লাসমেটের সামনে চলে আসলাম। ও কিন্তু আমাকে প্রথমে দেখলো না, দেখার পর যাক একটা হাসি যে দিল। একসাথে পড়াশোনা করেছি, ওর বউ জানে না আমরা যে একসাথে পড়াশোনা করলাম। তো বলার পর অনেক কথা হলো। এখানে দেখো আমার তৃতীয় কাকিমুনি, কাকাতো বোন, ভাইপো চলে আসলো। আমাদের বাড়িতে পুজো উপলক্ষে এক বান্ধবীর সাথেও দেখা, তো ওর সাথে অনেক কথাবার্তা হলো। তো সন্ধ্যার সময় তো সবাই আসলো, দেখো ভিড় ভাড়াটাও আছে। আমার মেজো ভাই আসতে পারলো না, ও ডিউটি আছে এই কারণে। তো এইজন হলো আমাদের বাড়ির পাশের বাড়িরই কাকা। তো বৌদিদের সাথে খেতে বসলো। তো রাতের বেলায় দেখো আমার ভাইপুতের বন্ধুরা, ওরা খুব সুন্দর ডান্স করছে। তো তারা বাইরে ডান্স করছে, আমরা এদিকে কিন্তু ভিতরে ডান্স করছি। রাত্র অনেকটাই হয়েছে, প্রায় 11টা হবে। তো এখানে আমাদেরও শুরু হয়ে গেল। আমার বাইজি আমার মতো তোমাদেরকে তো বলি, ও ডান্স করতে খুব ভালোবাসে। তো এখানে দেখো আরও দুই ভাই বউ আসলো, আর তাদের সঙ্গে ডান্স করতে করতে এই দেখো একটা পোজ, এটা বুঝতে পারলাম না কি হাত দিয়ে এরকম এরকম করে। যাক, হাসি মজাক করলাম অনেক, খুবই ভালো লাগলো। কারণ ডান্স করা তো আমার কাছে খুব ভালো লাগে। এখানে মিশিং যতক্ষণ সময় চলবে ততক্ষণ সময় তো আমরা ডান্স করব। এখানে দেখো একজন আছে ইউটিউবার, আমি ভালো করে উঠাতে পারলাম না, কারণ আরেকজনের সাথে মোবাইল ছিল, আমি নিজে উঠালাম না। তো এখন বড় ভিডিও কেউ দেখতে চায় না, তার কারণে 4-5 মিনিটের ভিডিও বানাই। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share অবশ্যই করবে। আর তোমাদেরকে বলি, নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের পাশে। ভালোবাসা।